এই যে এটা হচ্ছে রোমানিয়ার ফার্মেসি আমরা যেই বাসায় থাকি বাসার আশেপাশে একটা ফার্মেসি আছে এটা হলো এই ফার্মেসিটা এই যে ফার্মেসি আর ফার্মেসি এটা আর এটা হলো স্কুল রোমানিয়ার কিন্ডার গার্ডেন স্কুল এই যে আজকে এখানে আসছি মিজান ভাইয়ের দাঁত ভাঙ্গা গেছে মুরগি রান খাইতে যাই দাঁত ভাঙ্গা একটু উঠে গেছে ফার্মেসিতে আসলাম কিন্তু ফার্মেসি এখন বন্ধ এখন মিজান ভাই খুব টেনশনে আছে দাঁত নিয়ে আবার পেটের ভিতরে চলে যায় খাওয়ার সময় এই যে মিজান ভাই ভিডিও করতেছে নতুন একটা ফেসবুক চ্যানেল খুলছে ভিডিও করতেছে এই যে মিদান ভাই ভিডিও করছে ভিডিও করে আবার চলে আসতেছে মিদান ভিডিও করা শেষ আর রোমানিয়া সম্পর্কে কেউ যদি কোনো তথ্য জানতে চান তাইলে আমার পেজে সবাই আমাকে নখ দিবেন এবং মিজান ভাইকেও নক দিবেন কার টেলিফোন নাম্বার বেডি টেলিফোন নাম্বার কিনা দিয়ে রাখছে আপনার ফোনে টাকা আছে ফোনে টাকা আছে নি কেমনে টাকা আছে আপনার ফোনে আপনি আবার কেবো আপনার ফোনে টাকা আছে কেমনে আছে জানেন জান হ্যাঁ ভেরি আপনার ইমধ্যে কথা বলতে বই রয়েছে তাড়াতাড়ি ব্যাগ নিয়ে আই যান আর টেলিফোন নাম্বার দিয়ে আপনি করবেন না কি দেখুন আপনার ফোনে নাই টাকা আইএ আর সবাইকে বলে দিছি যে রোমানিয়া সম্পর্কে কোনো তথ্য জানতে হইলে আমার ফেসবুক আইডি হোক আমার ইউটিউব চ্যানেল হোক আর আপনার ফেসবুক আইডি হোক আপনার ইউটিউব চ্যানেল হোক ওখানে নক দিয়া কোনো কিছু জিজ্ঞেস করলে বা কেউ যদি আসতে চায় কেমনে কী পরামর্শ দিয়ে দিবেন আপনিও দিয়ে দেবেন আমিও দিয়ে দেব আচ্ছা